প্রতিদিন একই রকম রান্না, একই রকম খাওয়া, একই রকম সব কিছু করতে করতে আমরা বিরক্ত হয়ে যাই। তাই আমাদের সব কিছুতেই একটু নতুনত্ব আনা প্রয়োজন। যেরকম আমাদের মন চায় ঠিক সেরকমভাবে করা উচিত। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিন যেভাবে মুরগির মাংস রান্না করি, আজকে একটু ভিন্নভাবেই করলাম। তো প্রথমে আমি কিছু আলু একটু ডুমো ডুমো করে কেটে নিছি। আলুগুলাতে হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম, একটু ভালো করে মেখে নিলাম। এবার কড়াইতে তেল গরম করে আলুগুলো দিয়ে দিতেছি। আমি খুব বেশি কড়া করে ভাজবো না, অল্প আঁচে আলুগুলো সিদ্ধ হওয়ার পর দুই পাশে যখন কালার চেঞ্জ হয়ে আসবে ঠিক সেরকম সময় এগুলোকে তুলে নিব। অতিরিক্ত ভাজলে এর মধ্যে কোনো প্রকার মশলা কিছুই ঢুকবে না, তাই সিদ্ধ করে জাস্ট দুই পাশে কালার হলেই তুলে নিব। এখন আলুগুলোকে তুলে নিচ্ছি। আলু ভাজার পর অনেকগুলা তেল রয়ে গেছে, এখান থেকে কিছু তেল আমি সরিয়ে নিলাম আর বাকি তেলেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে আদা বাটা আর দিয়ে দেবো রসুন বাটা। এখন তেলের মধ্যে আদা রসুন বাটা দিয়ে একটু নেড়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তো 1 থেকে 1.5 মিনিট ভাজার পর আমি একটুখানি পানি দিয়ে দিতেছি। আমি সবসময় মশলা দেওয়ার আগে পানি দিয়ে দিই যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো আস্তে আস্তে আমি দিয়ে দিতেছি লবণ, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। এবার দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব একটা তেজপাতা মাঝখান দিয়ে এরকম করে ছিঁড়ে দিয়ে দিব। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ধনিয়া পাতা কুচি। আমি শীতকালে মুরগির মাংস রান্না করলে অবশ্যই ধনিয়া পাতাটা দেই, এতে করে মুরগির মাংসের টেস্ট কিন্তু অনেকখানি বেড়ে যায় আর দেখতেও খুব সুন্দর লাগে। একটু কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিব লাস্টে হলুদের গুঁড়া। আমি হলুদের গুঁড়াটা একটু পরে ব্যবহার করতেছি, এতে ধনিয়া পাতার কালারটা ভালো থাকে। এবার ভালো করে কষিয়ে নিব। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটুখানি পানি দিয়ে দিব, মানে অল্প একটু করে পানি দেবো আর মশলাটা এভাবে 2 থেকে 3 বার কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, এতে করে গ্রেভির টেস্ট ভালো আসবে, প্লাস মুরগির মাংসের টেস্টও ভালো আসবে। মোটামুটি আমার মশলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চিকেনগুলো দিয়ে দিব। আমি একটু বড় বড় পিস করে নিছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নেবেন। মাংস দেওয়া হয়ে গেলে এবার মশলার সাথে মাংস খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা একটু সময় নিয়ে করতে হবে, মানে মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে কষাতে হবে। প্রথমে কোনো প্রকার পানি ব্যবহার করব না, পানি ছাড়াই মাংসটা মশলার সাথে বেশ কিছু সময় নিয়ে কষিয়ে নিব।
যখন এরকম মশলা লেগে যাবে, তেল একদম ভেসে উঠবে, তখন তো বোঝা যাবে যে মাংসটা আসলে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভালো করে নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিব। তবে আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করব না, অবশ্যই গরম পানি ব্যবহার করব। যেহেতু এটা ব্রয়লার চিকেন না, তাই এটা হতে একটু সময় লাগবে, তাই গরম পানি দিয়ে দিতেছি। গরম পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাংসটা সিদ্ধ করে নিব। তো মাংস সিদ্ধ হয়ে গেছে, এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে যে পানিটা দিয়েছিলাম সেই পানির ঝোলটা টেনে একটু তেল ভেসে ওঠে। যখন তেল ভেসে উঠবে তখন আমরা যে আলুটা ভেজে রেখেছিলাম এই আলুটা দিয়ে দিব। দিয়ে মাংসের সাথে আলুটা খুব ভালোভাবে মিশিয়ে দেব। অর্থাৎ এটাও আমরা কিছুক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নেব, যাতে আলুর মধ্যে মশলাটা প্রপারলি ঢুকতে পারে। তারপর নেড়ে চেড়ে আমি আবারও গরম পানি দিয়ে দিব। মানে এটা হচ্ছে লাস্ট পানি দেওয়া, মানে আমরা যতটুকু ঝোল রাখতে চাই সেই পরিমাণ পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন ঝোল এরকম একদম ঘন হয়ে আসবে তখন ঢাকনা খুলে আবার কিছুক্ষণ জাল করব। আমি খুব কম পরিমাণ ঝোল করছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রেখে চুলাটা অফ করে দিবেন। ব্যাস, আমাদের লেয়ার মুরগি রান্না করা ডান। এখন শুধু খাওয়ার পালা। তো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।